আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
পুলিশ বিএনপি সংঘর্ষে নিহত এক, আহত অর্ধশত। এরপর জানিয়ে দিব সাংবিধানিক অধিকার ফিরে পেতে মানুষ রাস্তায় নেমেছে বলছে আমির খসরু। জানিয়ে দেব সাধারণ সম্পাদক পদে ওবায়দুল কাদেরের হ্যাটট্রিক। আওয়ামী লীগের জন্য ভয়াবহ বার্তা, সরকারকে পদত্যাগ করতেই হবে বলছে আমান। এদিকে শেখ হাসিনা ফের আওয়ামী লীগের সভাপতি। এবং সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগের পতন ধ্বনি শোনা যায় বলছে বিএনপি নেতা জয়নাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। আর জানিয়ে দিন এই সংবাদটি আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে শুনছেন এবং দেখছেন। পুলিশ বিএনপি সংঘর্ষে নিহত এক, আহত অর্ধশত। পঞ্চগড়ে বিএনপির গণমিছিলকে কেন্দ্র করে পুলিশ এবং দলটির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় আব্দুর রশিদ আরেফিন নামে এক বিএনপি নেতা নিহত হয়েছেন বলে দলটি দাবি করেছে। নিহত ব্যক্তি বোদা উপজেলার ময়দানদিঘি ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক ছিলেন বলে জানিয়েছেন দলটি। এছাড়াও আহত হয়েছেন পুলিশ সদস্য সহ অন্তত ৫০ জন। শনিবার দুপুরে পঞ্চগড় জেলা বিএনপির কার্যালয়ের সামনে এই সংঘর্ষ শুরু হয়। ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে পুলিশ বিএনপির নেতাকর্মীদের দিকে লক্ষ্য করে প্রায় শতাধিক রাবার বুলেট, টিয়ারশেল এবং কাদানে গ্যাস নিক্ষেপ করে। এ সময় পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে বিএনপি নেতারা। নিহত আব্দুর রশিদ আরিফিনের বাড়ি পঞ্চগড়ের বোদা উপজেলার ময়দানদিঘি ইউনিয়নের পাথরাজে। তিনি ময়দানদিঘি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে দলীয় কার্যালয়ে সরকারের পদত্যাগ, সংসদ বাতিল এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ ১০ দফা দাবিতে গণমিছিলের প্রস্তুতি নেয় বিএনপি। বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা ছোট ছোট মিছিল নিয়ে জড়ো হতে থাকেন বিএনপি কার্যালয়ের সামনে। পরে দলটি গণমিছিল বের করলে পুলিশি বাধার সম্মুখীন হন। এক পর্যায়ে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পঞ্চগড় জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাংগঠনিক সম্পাদক হাবিব আল আমিন ফেরদৌস বলেন, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ বাধা দিয়ে পরিস্থিতি ঘোলা করেছে। পুলিশের রাবার বুলেট নিক্ষেপ এবং লাঠিচার্জে আমাদের প্রায় অর্ধশত নেতাকর্মী আহত হয়েছে। অনেকেই গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। অসংখ্য নেতাকর্মীকেও পুলিশ আটক করেছে। তিনি আরো বলেন, আমাদের এক নেতা নিহত হয়েছেন। ময়দানদিঘি ইউনিয়ন বিএনপি সদস্য মতিয়ার রহমান বলেন, আব্দুর রশিদ আরফিন পুলিশের মারধর ও রাবার বুলেটের আঘাতে গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে পঞ্চগড় সদর হাসপাতালে আনা হলে তিনি মারা যান। পঞ্চগড় সদর হাসপাতালের RMA doctor Taufiq Ahmed বলেন, একজনের লাশ হাসপাতালে আনা হয়েছে, তবে ওই ব্যক্তি কিভাবে মারা গেছেন সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি।
সাংবিধানিক অধিকার ফিরে পেতে মানুষ রাস্তায় নেমেছে বলছে আমির খসরু। বরিশালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সরকারের কাছে মেসেজ চলে গেছে, এদেশের মানুষ আর ভোট চুরি মেনে নেবে না। এবার ভোট চোরেদের হাতে নাতে ধরে জনগণের ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত সরকার করবে। সেই সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। তাই আজকে দেশের মানুষ তাদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার আন্দোলন জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমেছে। সরকারের পদত্যাগ সহ 10 দফা বাস্তবায়ন এবং খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ অন্যান্য নেতাদের মুক্তির দাবিতে বরিশালে অনুষ্ঠিত গণমিছিলের আগে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব কথা বলেন। নগরীর অশ্বিনী কুমার হলের সামনে শনিবার দুপুরে বরিশাল মহানগর জেলা বিএনপির দক্ষিণ ও উত্তরের উদ্যোগে এ গণমিছিল হয়েছে। আমির খসরু আরও বলেন, সরকার ইতিমধ্যে শত শত মানুষকে গুম, ক্রসফায়ার ও পুলিশি হেফাজত নিয়ে হত্যা করেছে। সম্প্রতি বিএনপির ১৩ নেতাকে হত্যা করা হয়েছে। ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করে এতদিন ক্ষমতায় থাকলেও বর্তমানে দেশের মানুষ ভয়কে জয় করে এই ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য রাস্তায় নেমেছে। কোন শক্তি গুলি, খুন, গুম, নির্বিচারে হত্যা করে এই জনগণকে থামাতে পারবে না। অতীতের মতো এবারও দেশের মানুষ গণতন্ত্রের আন্দোলনে জয়ী হবে। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন, সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসের রহমান, সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ও এবাইদুল হক চান, বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক ও সদস্য সচিব মীর জাহিদুল কবির জাহিদ, জেলা বিএনপির সদস্য সচিব আবুল কালাম শাহিন, জেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ ও সদস্য সচিব মিজানুর রহমান মুকুল। সাধারণ সম্পাদক পদে ওবায়দুল কাদেরের হ্যাটট্রিক। টানা তৃতীয়বারের মতো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ওবায়দুল কাদের। শনিবার আওয়ামী লীগের ২২তম কাউন্সিলে সর্বসম্মতিক্রমে কাদেরকে সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করা হয়। ২০১৬ সালে প্রথমবারের মতো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছিলেন কাদের। এরপর ২০১৯ সালেও তাকেই বেছে নেয় দল। আজ সকাল 10:30টায় শুরু হওয়া প্রথম অধিবেশন শেষ হয় দুপুর 1:15টায়। দলের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের মধ্য দিয়ে প্রথম অধিবেশন শেষ হয়। এরপর সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে উপস্থিত হন আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় কাউন্সিলরদের বক্তব্যের জন্য মঞ্চ উন্মুক্ত করে দেন আওয়ামী লীগ সভানেত্রী। এক এক বিভাগ থেকে কাউন্সিলররা বক্তব্য দেবেন। এরপরও কোনো কাউন্সিলর বাদ থাকলে বর্ধিত সভার আয়োজন করা হবে, সেখানে তিনি তার বক্তব্য উপস্থাপন করবেন। এদিকে দ্বিতীয় অধিবেশনের মধ্য দিয়ে কাউন্সিলরদের সিদ্ধান্তের ওপর ভিত্তি করে সভানেত্রী, সাধারণ সম্পাদক সহ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ পদে নির্ধারিত হয়।
সরকারকে পদত্যাগ করতেই হবে বলছে আমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেছেন, বর্তমানে এই ফ্যাসিস্ট সরকারকে অবিলম্বে পদত্যাগ করে বিদায় নিতে হবে, এছাড়া আর কোনো বিকল্প নেই। জনগণ মাঠে নেমেছে, এই জনস্রোত ঠেকানোর ক্ষমতা বর্তমান অবৈধ সরকারের নেই। শনিবার দুপুরে বগুড়া জেলা শহরে জেলা বিএনপি আয়োজিত গণমিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জেলা বিএনপির সভাপতি ও পৌর মেয়র রেজাউল করিম বাদশাহর সভাপতিত্বে সমাবেশ পরিচালনা করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা। সমাবেশ শেষে আমানুল্লাহ আমান ও বাদশাহর নেতৃত্বে বিশাল একটি গণমিছিল শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে ১০ দফা দাবিতে বিএনপির পূর্ব ঘোষিত কর্মসূচি জেলা ও মহানগরে গণমিছিল কর্মসূচির অংশ হিসেবে এই গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপির সঙ্গে সমমনা রাজনৈতিক দলগুলো সারা দেশে জেলা ও মহানগরে যুগপৎভাবে এই কর্মসূচি পালন করেছে। শেখ হাসিনা ফের আওয়ামী লীগের সভাপতি। bangladesh আওয়ামী লীগকে পরিচালনার ভার আবারও বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপরেই দিলেন দলটির কাউন্সিলররা। এ নিয়ে টানা দশমবারের মতো সভাপতি নির্বাচিত হলেন তিনি। অন্যদিকে আবারও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার বিকালে আওয়ামী লীগের ২২তম জাতীয় সম্মেলনের সমাপনী অধিবেশনে কাউন্সিলরদের সমর্থনে সর্বসম্মতিক্রমে শেখ হাসিনা সভাপতি ও ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দলের ২২তম জাতীয় কাউন্সিলর উপলক্ষে গঠিত ৩ সদস্যের নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন সভাপতি হিসেবে শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক পদে ওবায়দুল কাদেরের নাম ঘোষণা করেন। আওয়ামী লীগের পতন ধ্বনি শোনা যায় বলছে বিএনপি নেতা জয়নাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ভিপি বলেছেন, ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকার পতন হবে। ইতিমধ্যেই আওয়ামী লীগ সরকারের পতন ধ্বনি শোনা যায়। শনিবার বিকেলে গণমিছিল উত্তর সমাবেশে এসব কথা বলেন তিনি। সরকারের পদত্যাগ, সংসদ বাতিল, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ ১০ দফা দাবিতে বিএনপি ফেনী শহরের বড় মসজিদের সামনে থেকে মিছিলটি বের করে শহরের ট্যাং রোড, প্রেস ক্লাব ও বড় বাজার হয়ে তাদের জেলা কার্যালয়ের সামনে সমাবেশে মিলিত হয়। ভিপি জয়নাল বলেন, কঠিন ও কঠোর আন্দোলনের মাধ্যমে দলের চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে গণতন্ত্র রক্ষায় আন্দোলনে দেশের আপামর জনসাধারণ সামিল হচ্ছে। শিগগিরই গণ আন্দোলনে এই সরকার তাদের গদি ছেড়ে পালাবে। সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জালাল উদ্দিন মজুমদার, জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার, সদস্য সচিব আলাল উদ্দিন আলাল, যুগ্ম আহ্বায়ক ইয়াকুব নবী, গাজী হাবিবুল্লাহ মানিক, আনোয়ার পটোয়ারি সহ জেলা নেতারা। গণমিছিল ও সমাবেশে বিএনপি ও এর সব অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। বিএনপি নেতারা আরও বলেন, অনেক হয়েছে, প্রতিবাদ অনেক করেছি, এবার প্রতিরোধের পালা। নিজেদের নিরাপত্তার ব্যবস্থা নিজেরাই করতে হবে। পুলিশ তো সরকার দলের কাছে পাইকারি দরে বিক্রি হয়েছে, তাদের কাছে আম জনতার চাওয়ার কিছু নেই, তারা সরকারি পেটুয়া বাহিনীতে পরিণত হয়েছে।